আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওর, যেটা আমার এবং আপনাদের সবার খুবই পছন্দের একটা জায়গা। তো অনেক দিন ধরে প্ল্যান করতেছি, আজকে সেই প্ল্যানটা সাকসেসফুল হইতেছে, তো খুবই ভালো লাগতেছে। তো আমাদের বাস চলে আসছে, তো আমরা উঠতেছি নরসিংদী ভেলানগর বাস স্টেশন থেকে। আর আমাদের বাস ছিল ইম্পিরিয়াল। তো আমাদের লাগেজগুলো এখন ভিতরে ঢুকাইতেছি, তারপর আমরা সবাই মিলে বাসে উঠবো। তো এই যে আমরা এখন বাসে উঠতেছি, আর সবাই খুবই এক্সাইটেড, কারণ অনেকদিন প্ল্যান করার পরে প্ল্যানটা সাকসেসফুল হইতেছে, যার জন্য আমরা খুবই খুশি। তো বন্ধুরা, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, যেটা আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। কোথাও যাওয়ার সময় বৃষ্টি হলে আমার কাছে খুবই খারাপ লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের যাত্রা বিরতি দিছিল জান্নাত রেস্টুরেন্টে, তো আমরা সবাই মিলে এখন এখানে নামলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছে, যার জন্য আমরা চা খাইতেছিলাম ঘুম কাটানোর জন্য। চার টেস্টটা খুবই ভালো ছিল, আর এই বাপু মেরিনা খাইতেছিল। তারপরে আমরা আবার বাস উঠবো, কিন্তু বৃষ্টি তো কোনোভাবেই থামতেছে না, এর মধ্যে আবার কারেন্টও চলে গেছে। তারপর আমরা আবার বাসে উঠতেছি, আর একটু পরে সকালও হয়ে গেছে। রাতে খুব ভালো একটা ঘুম হয়েছে। আর আমরা সামনে সিট রাইখা পিছনে চলে আসছি চারজন একসাথে বসার জন্য। আর যাওয়ার সময় আমরা খুব এনজয় করে গেছি, খুবই ভালো লাগছে আমার। আর বিশেষ করে চারপাশে যে ভিউগুলা, বসে বসে ভিউগুলা দেখতেছি আর খুবই ভালো লাগতেছে। আর সুনামগঞ্জের রাস্তার কথা কি বলবো, আর নতুন করে বলার কিছু নাই গা। সুনামগঞ্জের রাস্তাগুলো খুবই সুন্দর এবং চারপাশে যে গ্রামীণ পরিবেশ সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কারা টাঙ্গুয়ার হাওর গেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুনামগঞ্জ মেডিকেল কলেজটা দেখলাম, দেখে খুবই ভালো লাগছে। তো আগে জানতাম না যে সুনামগঞ্জ মেডিকেল কলেজ আছে। তো আমাদের গন্তব্য সুরমা ব্রিজে আমরা চলে আসছি। তো আমাদের জন্য লেগুনা অপেক্ষা করতেছে। তো আমরা এখন ব্যাগ নেব, তারপর আমরা লেগুনাতে উঠবো আমাদের গন্তব্য আনোয়ারপুর ঘাটে যাওয়ার জন্য। তো আনোয়ারপুর ঘাটে আমাদের বোট আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো এখান থেকে আপনারা বোটস, লেগুনা, সিএনজি অনেক কিছুই পাবেন আনোয়ারপুর ঘাটে যাওয়ার জন্য। তো আমরা বোটে কল করছি, আমাদের লেগুনা ব্যবস্থা করে দিয়েছে ওরা, যার জন্য আমাদেরকে আর কোনো কষ্ট করতে হয় নাই। তো এইটা হচ্ছে মূলত সুরমা ব্রিজ। তো সুরমা ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু সকালবেলার ওয়েদার আমার কাছে এমনিতেও খুবই ভালো লাগে। আর সুরমা ব্রিজটা খুবই সুন্দর। তো সুরমা ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি আনোয়ারপুর ঘাটের উদ্দেশ্যে। তো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুরমা ব্রিজ থেকে আনোয়ারপুর ঘাটে যাওয়ার সময় রাস্তার দুই পাশ দিয়ে এরকম লাল শাপলা ফুলগুলা দেখতে পাবেন, যেগুলা দেখার পর সারা রাতের যে ক্লান্তি ভাব সেটা দূর হয়ে যাবে। আর শাপলা ফুলগুলা দেখতেছি আর ছোটবেলার কথা মনে করতেছি। আমরা যখন ছোট ছিলাম নদীতে যেতাম, তখন এই লাল শাপলা ফুল, ব্যাট এগুলা খুঁজতাম বাসায় নিয়ে আসার জন্য, খাওয়ার জন্য। তো এগুলো মনে করতেছি, দেখতেছি আর আমাদের ভ্রমণটা উপভোগ করতেছি। দুই পাশের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং শাপলা ফুলের সাথে কিছু ছবি তোলার জন্য আমরা আমাদের লেগুনাকে দাঁড় করালাম এবং শাপলা ফুলের সাথে কিছু ছবি তুলে নিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা আমাদের গন্তব্য আনোয়ারপুর ঘাটে পৌঁছে গেলাম এবং আমরা বোটে উঠতেছিলাম। তো এই বোটে আমরা এক রাত 2 দিন থাকবো, কি কি করব তা নিয়ে নতুন ভিডিও আসবে, সেটা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।